দৈনন্দিন জীবনে আমরা কতবার বাসে উঠি, কেউ কলেজে যায়, কেউ অফিসে বা কেউ বা মার্কেটে। কিন্তু কখনো কি প্রশ্ন জেগেছে মনে, বাস ভাড়া কি চালক নিজের ইচ্ছে মতো নেয় বা মালিক ইচ্ছে মতো নির্ধারণ করে? 20 টাকা, 35 টাকা, 100 টাকা, 150 টাকা এসব আসলে হিসাব করেই ঠিক করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো বাংলাদেশের বাস ভাড়া নির্ধারিত হয় কিভাবে আর কিভাবে আপনি নিজেই ভাড়া হিসাব করতে পারবেন। ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনাকে রক্ষা করবে অতিরিক্ত ভাড়া থেকে। প্রথমেই জেনে নেই বাস ভাড়ার পেছনের মূল সূত্র। বাংলাদেশের বাস ভাড়া নির্ধারণ করে BRTA বা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। এরা ভাড়া নির্ধারণ করে কিলোমিটার অনুযায়ী, অর্থাৎ যত কিলোমিটার আপনি যাবেন হিসেব করে টাকা দিতে হবে আপনাকে তত কিলোমিটারের। এই ভাড়াটা মূলত দুইটি বাসের জন্য নির্ধারণ করা হয়, ঢাকার সিটি বাস বা মিনি বাস, আরেকটা হলো আন্তনগর বা দূরপাল্লার বাস। আজকে আমরা মূলত একদম বিস্তারিত ভেঙে ভেঙে বুঝিয়ে দিব দূরপাল্লার বাসের ভাড়াগুলোকে ঠিক কিভাবে নির্ধারণ করা হয় এবং কোন কোন বিষয় এটার উপর নির্ভর করে এবং আপনি কিভাবে নিজে এই ভাড়াটাকে বের করতে পারবেন সেই জিনিসটা থাকতেছে আজকের সম্পূর্ণ ভিডিওতে।
শুরুতেই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এটা হলো BRTA বা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট। আর এখানে আপনারা দেখতে পারতেছেন, ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন আন্তজেলা ও দূরপাল্লার রুটের যে বাস ভাড়ার যে তালিকাগুলো রয়েছে, যেরকম এখানে দেখতে পারতেছেন গাবতলী বাস টার্মিনাল থেকে অন্যান্য জেলা সর্বশেষ হালনাগাদ করা হয়েছে 16 জুন 2025। এখান থেকে আমি মূলত মহাখালী বাস টার্মিনাল থেকে যেটা রয়েছে এই ফাইলটাকে আমি ডাউনলোড করেছি। আর বাকিগুলো আপনাদের নিজ নিজ জেলার যে ভাড়াসমূহ রয়েছে সেগুলো দেখার জন্য আপনারা এই ওয়েবসাইট থেকে একদম অফিসিয়ালি এগুলোকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এটা 100% অফিসিয়াল একটা সাইট, দেখতে পারতেছেন brta.gov.bd এটা দেওয়াই রয়েছে। এই সাইটের ডোমেনটাও একদম অরিজিনাল। তো এই সাইটটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যাতে আপনাদের যে নিজস্ব যে জায়গাটা রয়েছে, যে জেলাটা রয়েছে সেটা একটা ডাউনলোড করে নিতে পারেন। কথা আর বাড়াবো না, আমরা এই ফাইলটাকে ডাউনলোড করে রেখেছি। এটা হলো আমাদের যে ফাইলটা ছিল এই ফাইলটা, এবং আমরা এই পাশে ক্যালকুলেটরটাকে নিয়ে আসলাম। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটাই হলো সেটা। দেখেন সারা দেশে সেতুর টোল সার্ভিসের ফি বৃদ্ধি পাওয়ায় আন্তজেলা ও দূরপাল্লা রুটে আরামদায়ক সার্ভিস প্রদানের নিমিত্ত 51 আসনের স্থলে 40 আসন বিশিষ্ট বাসের সংশোধিত ভাড়ার তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। একটু ভালোভাবে বুঝবেন বিষয়টা। এখানে দেখেন 51 আসনের স্থলে 40 আসন বিশিষ্ট বাসের সংশোধিত মে 2025, মানে এই মাসে যে ভাড়া তালিকাটা সংশোধন করা হয়েছে তাহলে সেটা যে ভাড়া তালিকাটা রয়েছে সেটা এখানে প্রকাশ করা হয়েছে। আপনারা সকলেই জানেন আমরা আমাদের যে বর্তমান ভাড়া সেটা হলো প্রতি কিলোমিটারে 2 টাকা 12 পয়সা হিসাবে। কিন্তু আমরা যদি এই যে 173 কিলোমিটার, এটা কোন রুটটা আছে আমরা একটু দেখে নেই, ঢাকা থেকে জামালপুর ভায়া আশুলিয়া টাঙ্গাইল মধুপুর। তো এটা একটু ঘোরানো হয়, আমরা সহজ একটা রুট দেখি। এখান থেকে সহজ রুট হিসেবে মনে হয় সবচেয়ে সহজ রুট এটাই আছে, ঢাকা থেকে ময়মনসিংহ N3 যেটাকে বলি আমরা। তো এটা দেখেন 116 কিলোমিটার রাস্তা।
তো ভিউয়ার্স, আমরা যদি আমাদের এই 2 টাকা 12 পয়সা হিসেবে হিসেব করি, একটা জিনিস খেয়াল করেন, এখানে দেখতে পারবেন আপনারা 116 কিমি গুণন যদি 2 টাকা 12 পয়সা দেই, দেখেন আমাদের ভাড়া আসতেছে কিন্তু 245 টাকা। কিন্তু এখানে উল্লেখ্য ভাড়া দেখেন, দুঃখিত, আমাদের ময়মনসিংহটা কোথায়, এই যে এখানে উল্লেখ্য ভাড়া দেখেন, এখানে 315 টাকা আছে উল্লেখ্য ভাড়া। তাহলে এই 245 টাকাটা কি? আসলে ভিউয়ার্স, আপনারা ঠিক এই জায়গায় ভুলটা করে থাকেন। মূলত আপনাদেরকে এই ভাড়ার হিসাবটা ভুল বোঝানো হচ্ছে। এইখানে দেখেন BRTA যে জিনিসটা ভাড়ার যে হিসাবটা করে, এখানে দেখেন 51 আসনের স্থলে 40 আসন বিশিষ্ট। সর্বপ্রথম আপনাকে এই 51 আসনের যে হিসাবটা রয়েছে সেটাকে বের করতে হবে। তার পরবর্তীতে আপনাদের 51 আসন থেকে 40 আসনের যে হিসাবটা রয়েছে সেটাকে বের করতে হবে, সেটা হলো আপনার এক্সাক্ট ভাড়া। জিনিসটা একটু ক্রিটিক্যাল মনে হতে পারে, ভিডিওটা আপনারা এই জাস্ট এতটুকু জিনিস আবার দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। যখন আমি হিসাব করে দেখাবো তখন আরো দ্রুত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। এখানে BRTA নিজেও এই জিনিসটাকে ক্লিয়ার করে না, যার ফলে আমাদের নিজেদের মধ্যে বা বাস মালিকদের সাথে একটা বাকবিতণ্ডার মধ্যে আমরা পড়ে যাই। দেখা যায় যে তারা ভাড়াটা ঠিক চাইলেও আমাদের মনে হয় যে আমাদের কাছ থেকে অনেক বেশি নিতেছে ভাড়াটা, মনে হওয়াটাই স্বাভাবিক। BRTA এই জিনিসটা ক্লিয়ার করে না, আমরা নিজেরাও এই জিনিসটা জানি না। তো এবার দেখেন আমি একটু যদি হিসাব করি, এবার দেখেন ঢাকা থেকে ময়মনসিংহ বা মহাখালী থেকে ময়মনসিংহ 116 কিলোমিটার, এটাকে আমরা এবার একটু হিসেব করব। আমরা এটাকে পাশাপাশি রাখি, তাহলে মনে হয় আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে 116 কিলোমিটার আছে, এটাকে আমরা একটু এখন তাদের মতে মানে BRTA এর মতো যারা কিভাবে ভাড়াটার হিসাব করে সেইটার মতো করে একটু হিসাব করব। 116, তারপর এখানে আমরা গুণ দিলাম 2.12, মানে 2 টাকা 12 পয়সা হিসেবে। তারপর এইটার সাথে আমরা গুণ করব, যেহেতু 51 আসন বিশিষ্ট, এখানে আমরা গুণ করব 51 দিয়ে। ইন টোটাল আমাদের হয়েছে 12,541 টাকা 92 পয়সা। তো এবার আমাদের এটাকে 40 আসনে নিয়ে আসতে হবে। তার জন্য শুধুমাত্র আপনারা এটাকে ভাগ করে দিবেন 40 দিয়ে। দেখেন ভিউয়ার্স, 313 টাকা 54 পয়সা বা 55 পয়সা, যেহেতু 5 4 8 আছে, আমরা এর আগের সংখ্যার সাথে 1 যোগ করে দিতে পারবো। এক্ষেত্রে 313 টাকা 55 পয়সা হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন 313 টাকা 55 পয়সাই কিন্তু এখানে আছে, আর তারা সেটাকে বাড়িয়ে নির্ধারিত ভাড়া করেছে 315 টাকা। আর ঢাকা ময়মনসিংহ বর্তমানে ভাড়া হলো 310 টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এবার দেখেন আমি সেম ভাবে আমি আপনাদেরকে আরেকটা রুট দেখাবো। বর্তমানে ঢাকা থেকে নেত্রকোনাটাই দেখি। ঢাকা থেকে নেত্রকোনার ভাড়া হলো 400 টাকা। এখানে দেখেন কিলোমিটার ওয়াইজ এখানে দেখাচ্ছে 155 কিলোমিটার। এখানে আমরা একটু হিসাব করব। এখানে 155 গুণন 2.12 গুণন 51, দেখেন কত আসছে 16,758। এখানে আমরা এটাকে ভাগ করব 40 দ্বারা, দেখেন 418 টাকা 97 পয়সা আসতেছে। দেখেন ভিউয়ার্স, আমাদের হিসাবটা কিন্তু ঠিক আছে। আর এখানে 60 টাকা টোল ধরা হয়েছে, যদিও এই রাস্তার মধ্যে বর্তমানে কোনো টোল নাই। এটা মূলত ময়মনসিংহের যে ব্রহ্মপুত্র সেতু রয়েছে সেই সেতুর টোল ধরা হয়েছিল। এটা জুলাই আন্দোলনের পর থেকে এই সেতুর টোল এটা অকার্যকর অবস্থায় আছে, এখানে টোল নেওয়া হয় না। তো তারপরেও আমরা 418 টাকায় হিসাব করব। 418 টাকা হিসাব করে আমাদের ভাড়া আসতেছে এই ধরেন 420 টাকা সামথিং এরকম আর কি। তো এটা বর্তমানে ঢাকা নেত্রকোনার ভাড়া হলো 400 টাকা, মানে এখান থেকে 20 টাকা তারা মওকুফ করতেছে। তো এই জিনিসটা তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, তাই না? তো এবার আসেন আরেকটা পাওয়ারফুল রোড বলতে পারেন, ঢাকা কক্সবাজার রোড, সেটার একটু হিসাবটা করব আমরা। তো ঢাকা কক্সবাজার রোডের যদি হিসাবটা করি, সেজন্য আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে কোন জায়গায় আছে মহাখালী থেকে কক্সবাজার। এই যে আমরা পেয়েছি, দেখেন ঢাকা মহাখালী থেকে কক্সবাজার ভায়া কুড়িল বিশ্ব রোড, রামপুরা ব্রিজ, সায়দাবাদ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম। মূলত এই রুটটাই মহাখালী থেকে কক্সবাজারগামী যে বাসগুলো রয়েছে তারা এই রুটটাকে ব্যবহার করে থাকে। এমনকি আবদুল্লাপুর থেকে যে কক্সবাজারগামী যে বাসগুলো রয়েছে তারাও কিন্তু এই সেম একই রুটটাকে ব্যবহার করে থাকে। এখন দেখেন এইখানকার ভাড়ার হিসাবটা কিন্তু হবে আবার একটু অন্যরকম। এই রাস্তার মধ্যে কিন্তু টুল আছে, এখানে মেঘনা সেতুর টুল আছে, তারপর আবার এখানে আপনাদের চট্টগ্রামের নতুন ব্রিজের সেটারও একটা কিন্তু টোল আছে। তো দুইটা টোল অ্যাড হবে, টোটাল হলো 605 টাকা টোল। তো এই জিনিসটাকে আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। তো প্রথমত আমরা আমাদের মতো করে হিসাবটা বের করি। এখানে কক্সবাজারের 396 কিলোমিটার রাস্তা, তো 396 গুণন 2 টাকা 12 পয়সা গুণন 51, তারপর যত আসবে তার সাথে ভাগ করে দেব আমরা 40। এখানে দেখেন 1070 টাকা আসতেছে। আমাদের মহাখালী থেকে কক্সবাজারের বা আবদুল্লাপুর থেকে কক্সবাজারের মার্শার বর্তমান ভাড়া হলো 1000 টাকা। এটা আশা করি আপনারা মোটামুটি সবাই জানেন, যারা এই বিষয়ে আছেন বা আমার ভিডিও যারা দেখতেছেন, এই অন্ততপক্ষে এতটুকু জানার কথা মার্শার ভাড়া কত বা এই মহাখালী থেকে ঢাকা কক্সবাজার রুটের ভাড়া কত, সেটা আশা করি আপনারা জানেন। তো এখানে দেখেন 1070 টাকা। তো 1070 টাকা এটাই কিন্তু আমাদের ভাড়া না, এই রুটের মধ্যে যে টোল আছে 605 টাকা, সেটাকেও কিন্তু আমাদেরকে হিসাব করতে হবে। তো এইবার আসেন টুলের হিসাবটা। মূলত টুলের হিসাবটা হয় এখানে দেখেন চালক ব্যতীত 40 আসন বিবেচনায় টোল।
এখানে 70% বোঝাই হারে। আমরা যদি একটু হিসেব করি, আমাদের যে বাসটা সেটা হলো 40 সিটের। 40 সিটের যদি আমরা 70% হিসাব করেন, দেখা যাবে যে 28 বা 29টা সিট আসে। তো এই জায়গায় আপনাদের 28 দিয়ে যে টুলটা আছে, ইন টোটাল টুল আছে আমাদের 605 টাকা, এটাকে আমরা ভাগ করব 28 দিয়ে। যারা সরকারিভাবে যারা হিসাবটা করে তারা 28টাকে পারফেক্ট রাখছে, তো আমরা 28টাকে রাখছি। এমনিতেও মনে হয় 70%ই 28ই হবে, 40-এর 70% আর কি 28ই হওয়ার কথা। তো 28 দিয়ে যদি করি, দেখেন 21 টাকা 60 পয়সা আসতেছে, আগের ছিল 1070 টাকা। ইন টোটাল আমাদের ভাড়া আসতেছে 1091 টাকা। তারা চাইলে 1100 টাকা ভাড়া রাখতে পারে, আমরা এখানে কিছুই বলতে পারবো না, এটা হলো সরকার নির্ধারিত ভাড়া। এবার আসেন, তারা ভাড়া রাখতেছে 1000 টাকা, তার মানে এখানে তারা প্রায় 90-91 টাকার মতো তারা মওকুফ করতেছে। এবার আরেকটা রুট যদি দেখি, ঢাকা সিলেট রুট। তো সিলেট রুটটাও আমাদেরকে এখান থেকে একটু খুঁজে বের করতে হবে। দেখেন সিলেট রুটের ভাড়া, বর্তমান ভাড়া সম্ভবত 660 টাকা বা এরকম আশেপাশে। আমরা যদি একটু সহজ.com দেখি তাহলে ভালো হবে। আমরা সহজে চলে যাই, সহজ.com। তো আমরা বাস টিকিটের জন্য সহজটাকে প্রেফার করি। তো ঢাকা সিলেটে আমার এখানে অলরেডি দেওয়া আছে, আমরা যদি একটু দেখি 640 টাকা হলো আমাদের ভাড়া। এখানে দেখেন শ্যামলী পরিবহনে আছে 640 টাকা, হানিফে আছে 700 টাকা ভাড়া। এটা জায়গা থেকে ঠিক জানি না, এনাতে দেখি, আমরা এনাটাকে বেশি প্রেফার করব, যেহেতু এনা সিলেট রুটের মধ্যে বেশি চলে, মানে মোটামুটি N2 এর জন্য এনা বিখ্যাত। দেখেন 670 টাকা হলো ভাড়া ঢাকা থেকে সিলেট অবধি মহাখালী থেকে। আর এনা মূলত মহাখালী কেন্দ্রিক একটা অপারেটর, 670 টাকা। তো এবার আমরা একটু হিসেব করে দেখব এখানে আসলে কত আসে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব হলো 245 কিলোমিটার, এর মাঝখানে মেঘনা সেতুর টোল আছে, এখানেও কিন্তু মেঘনা সেতু আছে, ভৈরবের মেঘনা ব্রিজ যেটা। তো এটার হিসাবটা আমরা করব 245 গুণন 2.12 গুণন 51, যত আসবে আমরা ভাগ করে দিব 40 দিয়ে। দেখেন 662 টাকা আসতেছে। দেন এটার সাথে যুক্ত হবে 385 টাকা হলো টোল। তো 385 টাকার 28 দিয়ে আবার ভাগ করতে হবে 662 টাকা, 385 ভাগ হলো 28, এখানে আসতেছে 13 টাকা 75 পয়সা। এখানে আমরা আবারও যোগ করব 662 টাকা। দেখেন 675 টাকা 75 পয়সা আসতেছে। তারা কিন্তু আমাদের থেকে ভাড়াটাকে বেশি নিতেছে না, বরং তারা আরো 5 টাকা 75 পয়সা কম নিতেছে। তো ভিউয়ার্স, ভাড়ার বিষয়টা আমি আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এবং আপনাদের নিজেদের যে জেলা রয়েছে সেই জেলার ভাড়াও আপনারা এখন নিজেরাই বের করে নিতে পারবেন। আর অনেকের জায়গার দেখা যায় যে তারা এই রুটের মধ্যে বর্ণনা দিয়ে থাকে না। আপনাদের যদি সেই রকমভাবে প্রয়োজন পড়ে গুগল ম্যাপ ব্যবহার করতে পারেন। গুগল ম্যাপের মাধ্যমে আপনারা এই জিনিসটাকে সহজেই বের করে নিতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে এই ভাড়ার বিষয়টা ক্লিয়ার করতে পারছি। আর এই চার্টের সম্পূর্ণ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই। জাস্ট আপনাদেরকে একটু কষ্ট করে লিঙ্কে প্রবেশ করে ডাউনলোডটা করে নিতে হবে।
তো ভিউয়ার্স, এবার যদি আপনার কাছ থেকে বাড়তি ভাড়া চাওয়া হয়, আপনি কিন্তু চাইলে সঠিক একটা উত্তর এবং যুক্তি সহকারে আপনি বুঝিয়ে দিতে পারবেন। আর অবশ্যই বাসের যে হেল্পার, কন্ট্রাক্টর যারা রয়েছে তাদের সাথে সম্মানের সহিত নম্রভাবে ভদ্রভাবে বোঝানোর চেষ্টা করবেন, তাহলে তারাও সহজে বুঝে যাবে। তারাও মানুষ, আপনিও মানুষ। অবশ্যই আপনারা মানুষ যে মানুষের মতো ব্যবহারটা করবেন, অমানুষের কাতারে নিজেদের নামটাকে লেখাবেন না। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সবাইয়ের কাছ থেকে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আর আরেকটা কথা, যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনারা সচরাচর পেয়ে থাকবেন আমাদের এই চ্যানেলটা থেকে। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।